আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি। আজকে আপনাদের জন্য চারটা এখানে ডিভাইস নিয়ে আসছি। আর বর্তমান সময়ে চারটা ডিভাইসে খুবই সুন্দর এবং খুবই ভালো প্রোডাক্ট। এগুলো প্রোডাক্টে কোনো ধরনের সমস্যা নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এখানে একশো পার্সেন্ট অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং এই ধরনের কোনো ইস্যুজ নাই ইনশাল্লাহ, এটা নিশ্চিত থাকতে পারেন। Phone Hat Jamuna Future Park কে আপনাদের আস্থা এবং ভরসা রেখে ব্যবসা করে এবং আপনারও আস্থা ভরসা রাইখা প্রোডাক্ট আমাদের নিতে পারবেন ইনশাল্লাহ, এতটুকু এনশিওর করতে পারি। আর আলহামদুলিল্লাহ আপনার আমরা প্রায় দীর্ঘ তিন বছর ধরে ব্যবসা করতেছি, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরা যথেষ্ট পরিমাণ আমাদের কাস্টমার আছে বা আপনাদেরকে ভালো প্রোডাক্টও দেওয়ার চেষ্টা করি, আপনারাও নিয়েও স্যাটিসফাইড। এবং আমাদের আলহামদুলিল্লাহ হাজার প্লাসের উপরে আমাদের প্রিভিয়াস কাস্টমার আছে বা আমাদেরকে চিনে জানে, সবাই চিনে আমাদের থেকে প্রোডাক্ট নেয়। এমনও ফ্যামিলি আছে আমার থেকে দশটা বিশটা ফোনও পারচেস করছে, ইউজ ডিভাইস বা ইনটেক সব মিলেই। তো যাদের লাগবে প্রোডাক্টগুলো আমাদের ভিডিওগুলো দেখে যদি আপনার মনে হয় কনফিডেন্স লেভেল ঠিক আছে, তাহলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। আর না হয় মার্কেটে হাজারো দোকান আছে বা যমুনাতে আপনারা নিতে পারেন। তো আমি আজকে যে চারটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, ফার্স্টে অ্যান্ড্রয়েডের যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রা। এটা হচ্ছে স্পেশাল এডিশন, এই কালারটা হচ্ছে কি স্পেশাল এডিশনের, আর অথেন্টিক, কোনো ধরনের কোনো সমস্যা নাই, পলি লাগানো আছে, স্ক্রিনে কোনো চুল পরিমাণে কোনো দাগও নাই। এটা হলো গিয়ে আপনার চার্জিং পোর্ট, দেখেন কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে, অথেন্টিক এই প্রোডাক্টটা এস টোয়েন্টি থ্রি আলট্রা। এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে পঁয়ষট্টি হাজার টাকায়। এটা হচ্ছে স্পেশাল এডিশন। যেগুলো হচ্ছে গিয়ে ডোকোমো ভেরিয়েন্টের কিছু মাল আছে মার্কেটে, একটু দাম কমে পাওয়া যায়, তো আসলে ওটার সাথে আমরা কোনোভাবে কম্পেয়ার করি না, যেমন কন্ডিশন তেমন দাম, যেমন কোয়ালিটি তেমন দাম। তো এটা একশো পার্সেন্ট অথেন্টিক আছে, এটা পঁয়ষট্টি হাজার টাকা পড়বে, এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, এবং এই প্রোডাক্ট হচ্ছে অরিজিনালি ভিয়েতনামের। এরপরে দেখা হচ্ছে গিয়ে আপনার স্যামসাংয়ের ফোর আলট্রা, এই যে এটা ফোর আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চার্জিং পোর্ট দেখেন একেবারে এ ক্লাস কন্ডিশন আছে, একদম ইউজলেস কম বলা চলে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, খুব সুন্দর একটা প্রোডাক্ট। আর একটা জিনিস দেখাই দিয়ে আছে কিনা, হ্যাঁ কল রেকর্ড সহ, এই যে কল রেকর্ড সহ অনেকে চাচ্ছিলেন, এই প্রোডাক্টটা হচ্ছে কল রেকর্ড সহ। আর আপনারা জানেন একটা বিল্ড আপ কল রেকর্ড সহ একটা ফোনের প্রাইস মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা ইনটেক ফোনে ব্যবধান হয়। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র সেভেন্টি নাইন থাউজেন্ড টাকায়, মানে উনাশি হাজার টাকায় আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুশো ছাপ্পান্ন। তারপর চলে যায় হচ্ছে গিয়ে ফোরটিন প্রো ম্যাক্স, একশো পার্সেন্ট অথেন্টিক। তো অথেন্টিক মাল মার্কেটে আসলে চলে কম, এটা হলো একটা বড় ধরনের সমস্যা। মানে ninety nine point nine percent customer হচ্ছে তার ব্যাটারি বেশি লাগবো, ফ্রেশ কন্ডিশন লাগবে, বডি চেঞ্জ হোক আর বুশ করা হোক, কিন্তু এটা তার মাথায় দরকার নাই। তার দরকার হলো ব্যাটারি বেশি এবং বডি ফ্রেশ কন্ডিশন। এখন এই অথেন্টিক মাল বেচতে পারতেছি না, সমস্যা হলো এটা, সবাই চায় বেশি ব্যাটারি। এই যে মাল অথেন্টিক, কত সুন্দর মাল, কিন্তু এই প্রোডাক্টের মাল মার্কেটে চাহিদা খুবই কম, কারণ ব্যাটারি কম, এইটি ফোর এইটি ফোরে তো আসলে অনেকে নিতে চায় না। তো যাদের মনে করেন যে আপনার এইটটি ফোর লাগবে ব্যাটারি বা জেনুইন ব্যাটারি চাচ্ছেন, এইটটি ফোর দিয়েও অনায়াসে এক বছর আপনি ইউজ করতে পারবেন। আর আশি পার্সেন্ট হইলেও যে ব্যাটারি চেঞ্জ করতে হবে তাও না, আপনাকে তখন সার্কেল দেখাবে যে আপনার আশি পার্সেন্ট আছে, চাইলে আপনি ব্যাটারিটা চেঞ্জ করতে পারবেন। আপনি যদি ষাট পার্সেন্ট দিয়েও চালান আপনাকে কেউ না করবে না বা এটা বলবে না। তখন ব্যাটারি যখন টেম্পারেচার একটু লো চলে আসে তখন বলে আর কি। যাই হোক, এখন আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে চান, ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্টের অথেন্টিক প্রোডাক্ট, এটার দাম আমরা রাখতেছি, ব্যাটারি যেহেতু কম দামও কম, এটা হচ্ছে আপনারা আপনাদের জন্য সর্বশেষ প্রাইস হচ্ছে চৌরাশি হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। আর যারা নব্বইয়ের উপরে ব্যাটারি নিতে চান তাহলে আপনার নাইনটির মধ্যে আর কি, নব্বই হাজার টাকার মধ্যে, নব্বই একানব্বই বিরানব্বই এরকম রেট থাকে। তো এটা আপনারা অবশ্যই আপনাদের বুঝ হিসাবে আপনারা নিতে পারেন। এরপর দেখা হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট, এটা হলো গা আপনার খুবই সুন্দর, আমি দেখাই দিচ্ছি, একটা চুলের কোনো দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ বা স্ক্র্যাচ নাই। এই যে চার্জিং পোর্ট দেখেন, সম্পূর্ণ এই যে বডি সহ ব্ল্যাক কালার এবং সম্পূর্ণ আপগ্রেড করা আছে, এই যে ওএস ছাব্বিশে আপগ্রেড করা আছে, ট্রান্সপারেন্ট মোড যেটা খুব সুন্দর। তো অনেকেই ছাব্বিশ আপগ্রেডগুলো পছন্দ করেন, ট্রান্সপারেন্ট মোড চলে আসছে ছাব্বিশ আপগ্রেডে, যেমন এটা সেভেন্টিন প্রো ম্যাক্স আর কি বিল্ড আপ ছাব্বিশ দেওয়া আছে, আর অন্যান্য ফোনগুলো হচ্ছে আপগ্রেড করা থাকে। এটা হচ্ছে ব্যাটারি এইটি সেভেন, দুশো ছাপ্পান্ন জিবি, খুব সুন্দর একটা প্রোডাক্ট এবং একশো পার্সেন্ট অথেন্টিক। তো এটার দাম আমরা রাখতেছি এমনি রেগুলার নাইনটি প্লাস ব্যাটারি হইলে আপনার দাম বা বিরানব্বই তিরানব্বই এরকম কন্ডিশনের ব্যাটারি হলে এক লাখ দশ থেকে বারো হাজার টাকার মধ্যে রেঞ্জ হয়। তো এই প্রোডাক্টটা আমরা এক্সচেঞ্জে একটু কমে নিচ্ছি, আমরা কমে দিয়ে দিচ্ছি ফিফটিন প্রো ম্যাক্স মাত্র এক লাখ দুই হাজার টাকায়। এটা হলো আইফোন ফিফটিন প্রো এর দামে ফিফটিন প্রো ম্যাক্স পাচ্ছেন, একশো পার্সেন্ট অথেন্টিক, চুল পরিমাণ কোনো ধরনের সমস্যা নাই। আশা করি আপনাদের পছন্দ হবে। তো এই ছিল আমার কাছে আজকের আপডেট কালেকশন। যদি আপনাদের একান্ত ভালো লাগে অবশ্যই টাচ করেন, আমাদের ফোন হাটে আসতে পারেন, ইনশাল্লাহ কথার কাছে মিল পাবেন। এবং আমাদের ফোন হাট থেকে ফোন কিনলে একটা রেফেলটাও আছে, তিনটা গিফট আমরা করতেছি। আমাদের খুব শীঘ্রই মানে রেফেলটা আসলে একটু লেট হয়ে যাচ্ছে মার্কেটে সেল কম হওয়ার কারণে। তো ফ্রিজ এবং একটা এলইডি টিভি, ইলেকট্রিক কেতলি, তো আপনিও এই অফারের সাথে আপনারা আওতাভুক্ত থাকতে পারবেন। তো যদি আপনারা আসতে চান সরাসরি ফোন হাটে আসতে পারেন, আর না হয় আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন আপনাদের এই পছন্দের ফোনটা, নিঃসন্দেহে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের স্ক্রিনের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, তাহলে একশো পার্সেন্ট প্রতারিত হতে পারেন। আসসালামু আলাইকুম।